বিশ্ব রাজনীতির ইতিহাসে ২০ শতকের অন্যতম ভয়াবহ ও দীর্ঘস্থায়ী সংঘর্ষের নাম ইরান-ইরাক যুদ্ধ। ১৯৮০ সালের ২২শে সেপ্টেম্বর শুরু হওয়া এই যুদ্ধ টানা ৮ বছর স্থায়ী হয়ে শেষ হয় ১৯৮৮ সালের ২০শে আগস্ট। দুই দেশের মধ্যে শত্রুতা, ধর্মীয় ও রাজনৈতিক মতাদর্শের সংঘর্ষ এবং সীমান্ত বিরোধ সবকিছু মিলে এই যুদ্ধ রূপ নেয় এক ভয়ঙ্কর মানবিক বিপর্যয়। ইরান ইরাকের মধ্যে বহু বছর ধরেই শাত আল আরব নদী সংলগ্ন সীমান্ত নিয়ে বিরোধ চলছিল। ১৯৭৫ সালে সই হওয়া আলজিয়ার্স চুক্তিতে ইরান কিছু সুবিধা পেলেও ইরাকে ক্ষমতাসীন SaddamHussein মনে করতেন চুক্তিটি ছিল অপমানজনক। ১৯৭৯ সালে ইরানি ইসলামী বিপ্লবের মাধ্যমে AyatollahKhomeini ক্ষমতায় আসার পর পরিস্থিতি আরও জটিল হতে শুরু করে। ইরাক শঙ্কা করেছিল এই বিপ্লব তাদের দেশের শিয়াপন্থী জনগোষ্ঠীর মধ্যে বিদ্রোহ উস্কে দিতে পারে। SaddamHussein চেয়েছিলেন মধ্যপ্রাচ্যে ইরাকের আধিপত্য প্রতিষ্ঠা করতে, কিন্তু তিনি বিশ্বাস করতেন ইরানি বিপ্লব পরবর্তী বিশৃঙ্খলা এবং সেনাবাহিনীর দুর্বলতা এই মুহূর্তে আক্রমণের উপযুক্ত সুযোগ এনে দিয়েছে। আর তাই ১৯৮০ সালের সেপ্টেম্বরে ইরাক সরাসরি ইরানের সীমান্তে হামলা চালিয়ে যুদ্ধ শুরু করে।